সুপ্রিয় পাঠক, পাঠ করছি জীবন বদলে দেওয়ার জাপানি পদ্ধতি কাইজেন। লিখেছেন সারা হার্ভে, অনুবাদে শেহজাদ আমান। আমাদের সঙ্গেই থাকুন। একবার ছোট করে নতুন ধাপ আপনার রুটিনে ঢুকিয়ে দিলে সেটি ধরেই আপনি অগ্রসর হতে থাকবেন। এরপর আপনি অন্য সব কিছুতেও ভালো করতে সক্ষম হবেন। এখন আপনি সেই পথেই এগোতে থাকবেন বা একেবারে নতুন পদক্ষেপ গ্রহণ করবেন। নিজের কাজের প্রতি জবাবদিহিতা রাখুন। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কি আপনি অর্জন করতে চান আর সেটা অর্জনের প্রথম ক্ষুদ্র ধাপ কি হবে। মনে রাখবেন, ক্ষুদ্র ধাপ ফেলনা নয়। চাঁদে অবতরণকারী বা পা রাখা প্রথম মানুষ নীল আর্মস্ট্রং সেখানে পা রাখার পর বলেছিলেন, একজন মানুষের জন্য এটা ছোট একটা ধাপ, কিন্তু মানবজাতির জন্য বিশাল উম্ফলন। কাজেই আপনার ছোট ছোট ধাপও একসময় আপনার জন্য পরিণত হতে পারে বিশাল উম্ফলনে। ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্নভাবে কাজ করে, কিন্তু কিছু কমন ব্যাপার বা আইডিয়া হলো, বুলেট জার্নাল ব্যবহার করুন। বুলেট জার্নালকে জটিল ব্যাপার মনে হতে পারে, তবে সব আইডিয়াকে একত্র করা বা উন্নতির হিসাব রাখার ক্ষেত্রে তা দারুণ একটা উপায়। এই বইয়েই সেটা করার পূর্ণ নির্দেশিকা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলেট জার্নাল নিয়ে ঘেঁটে দেখাও ভালো কাজ দেবে। পুরনো ঘরনার দেওয়াল চার্ট। আপনার বাসায় কি কখনো একটি চার্ট টাঙানো ছিল যেখানে আপনার বাবা মা আপনার ভালো আচরণ বা সবুজ শাকসবজি খাওয়ার জন্য পুরস্কৃত করতেন? অথবা আপনার শ্রেণীকক্ষে কি এরকম চার্ট ছিল যেখানে হেল্পফুল ছাত্রদের নাম লেখা থাকতো? নিজের জন্য এরকম একটি বানিয়ে নিয়ে গর্ব সহকারে তা লাগিয়ে রাখুন আপনার কর্মস্থল বা বাড়িতে। রঙিন কাগজ ও স্টিকার কিনে এটিকে আরও আকর্ষণীয় করে তুলুন। বন্ধুর সাথে পরামর্শ করুন। লক্ষ্যের ব্যাপারে কাউকে জানানো এবং আপনার কাজের প্রতি দায়বদ্ধ করে তুলতে তার সাহায্য নেওয়া ভালো একটি পন্থা হতে পারে নিজেকে বিকশিত করার জন্য। এই বই লেখার সময় আমি বন্ধুদের আমার লেখা দেখিয়ে নিয়েছি, এতে আমি সত্যি অনুপ্রাণিত বোধ করেছিলাম। অনলাইন ট্র্যাকার্স ও অ্যাপ। কখনো কখনো প্রযুক্তি দারুণভাবে কাজে আসে, বিশেষ করে আপনার অভ্যাসকে বিশ্লেষণ ও লক্ষ্যের প্রতি অগ্রসরতাকে হিসাবে রাখার কাজে। এরকম অনেক অ্যাপসই রয়েছে যেটা আপনার উন্নতির রেকর্ড রাখার পাশাপাশি আপনাকে অনেক টিপস দিয়েও সাহায্য করবে। নিজেকে পুরস্কৃত করুন। উন্নতিকে লিপিবদ্ধ করার পাশাপাশি নিজেকে পুরস্কৃত করা অনুপ্রাণিত বোধ করার অন্যতম উপায়। লক্ষ্যে পৌঁছানোটাই মূল পুরস্কার, বিশেষ করে ভালো করে ঘুমানো থেকে শারীরিক ও মানসিক উন্নতি, যা বেশি করে ব্যায়াম করার মতো কাজ করাটাই সত্যিকার পুরস্কারের ভেতরে পড়ে। কিছু অভ্যাস পরিবর্তন করা কঠিন মনে হতে পারে, তবে নিজের উন্নতির জন্য নতুন নোটবুক বা বাড়িতে সাজিয়ে রাখা এমন গাছ কেনা নিজেকে পুরস্কৃত করার উপায়, যা একই সাথে নিজেকে অনুপ্রাণিত করাও।
এভাবে করলে আপনি আরও বেশি শক্ত চ্যালেঞ্জের দিকে নিজেকে এগিয়ে নিতে ইচ্ছুক হবেন। নিজেকে পুরস্কৃত করার আরেকটি উপায় রয়েছে, যেমন কোনো সাফল্য অর্জন করার পর ছোট আকারে বা বড় আকারে বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সাথে আনন্দ ফুর্তির মাধ্যমে সেটা উদযাপন করতে পারেন। জার্নালিং। কাইজেন পদ্ধতির একবারে শুরুর দিকে কাজ করা হচ্ছে নিজের কাজগুলোকে লিপিবদ্ধ করে নিজের আচরণগত অভ্যাসকে প্রশ্ন করা। অনেক বইই দেখবেন জার্নালিং বা কাজ লিপিবদ্ধ করার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু সেটা করার প্রক্রিয়ার ব্যাপারে বলে না। বুলেট জার্নালিং হতে পারে নিজের জার্নাল বানানোর সৃষ্টিশীল কৌশল। গদবাঁধা ডায়েরির তুলনায় এটা অনেক বেশি কাজে দেয়। এমন না যে সেটা প্রতিদিন করতে হবে। আপনার অভ্যাস ও কাইজেন লক্ষ্যকে নজরে রাখার জন্য আপনি আপনার এই জার্নালকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন। আমিও পরিকল্পনা করা ও কাইজেন চ্যালেঞ্জ পূরণে জার্নাল ব্যবহার করি। এতে করে যেসব পরিবর্তন আনতে আমি সংগ্রাম করছি, যা নিয়ে আমার কাজ করা প্রয়োজন, সেটাই মনোযোগ রাখতে পারি। যদি আপনি জার্নাল করে চলার মতো মানুষ না হন, তাতেও সমস্যা নেই। নিজের অগ্রগতিকে নজরে রাখার জন্য অন্যান্য টিপসও আমি বর্ণনা করেছি। দেখুন সেটা কিভাবে কাজে আসে। গুরুত্বপূর্ণ হলো আপনার অভ্যাস পরিবর্তনকে নজরে রাখা। কিভাবে সেটা করলেন তা ব্যাপার না। কিভাবে কাইজেন জার্নাল শুরু করবেন? জার্নালিং করতে আমি পরামর্শ দেব নোটবুক ব্যবহার করতে। এতে করে আপনার কাছে বিষয়টি সহজ হবে। নোটবুকে যেসব মূল বিষয় আসবে তা নিয়ে নিচে আলোকপাত করা হলো। মাসিক ক্যালেন্ডার। আমার জার্নালকে আমি মাসিক আকারে তৈরি করতেই পছন্দ করি। আগামী মাসগুলোর করণীয় এতে লিখে রাখা উচিত, যাতে করে আপনি সহজেই সামনের মাসে সেই অনুযায়ী এগিয়ে যেতে পারেন। মাসিক ক্যালেন্ডার তৈরি করতে মাসের নাম উপরের কলামে লিখে সেটার নিচের সারিতে তারিখগুলো লিখবেন। এরপর সেটার পাশে লিখবেন কি কি করতে চান। মাসিক লক্ষ্য। ক্যালেন্ডারের পৃষ্ঠার পাশে প্রথম মাসে যা করবেন তা বুলেট পয়েন্ট দিয়ে উল্লেখ করুন। এই জিনিস হতে পারে যে কোনো কিছু: ব্যয়ের খাত নির্ধারণ, স্বাস্থ্যগত লক্ষ্য, সৃষ্টিশীল চ্যালেঞ্জ বা কাজের লক্ষ্য, যে কোনো কিছুই। অভ্যাসের দিকে লক্ষ্য রাখা। এই অংশটি আমি ব্যবহার করেছি কিছু অভ্যাসকে নজরে রাখতে। যেটাকে আপনি লক্ষ্য করছেন সেটার ধরন অনুযায়ী এই লেআউটটি নির্ধারিত হবে। কিন্তু আমি যদি কোনো কিছুকে প্রাত্যহিক ভিত্তিতে নজরে রাখতে চাই, তাহলে পৃষ্ঠাটিকে আনুভূমিক করে নেব। এরপর মাসের নামগুলো উপরে লিখব, বাম পাশের 5 সেন্টিমিটারের মতো জায়গা খালি রেখে ফাঁকা কলামে লক্ষ্য বা অভ্যাসগুলোর কথা লিখব। যদি সেই দিনের মতো অভ্যাস পরিবর্তনের কাজ সমাপ্ত করতে পারি, আমি দিনটাকে মার্কার পেন দিয়ে রাঙিয়ে রাখব বা সেই দিনের কলামের ঘরকে বিশেষ সংখ্যা দিয়ে চিহ্নিত করব। কৃতজ্ঞতার তালিকা। অভ্যাস পরিবর্তনকে নজরে রাখার পর আমি কৃতজ্ঞতার তালিকা তৈরি করি। এই ব্যাপারে বিস্তারিত বলা আছে সম্পর্কের অধ্যায়ে। প্রতিদিনের বা সাপ্তাহিক করণীয় তালিকা।
প্রতিদিন আমি জার্নালে অগ্রগতি লিখে রাখি না, তাই সেটা সাথে না রাখলে চিন্তার কিছু নেই। কিন্তু যখন আমি এটাকে প্রতিদিনের করণীয় তালিকা হিসাবে চিন্তা করি, তখন আমি যা অর্জন করতে চাই সেই সব জিনিসের নিচে বুলেট পয়েন্ট দিয়ে চিহ্নিত করে রাখি। বিশাল করণীয় তালিকার বদলে আমি অল্প কিছু করার তালিকাই করি। পরের দিন আপনি একবার দেখে নেবেন আগের দিনের তালিকা। বুলেট চিহ্নের উপর একটি তীর চিহ্ন আঁকবেন, সেসব জিনিস সামনে নিয়ে আসবেন যা আপনি করতে পারেননি। কাজটি যদি প্রাসঙ্গিক না হয় তবে বাদ দিন। বুলেট চিহ্নে যেসব জিনিসগুলো চিহ্নিত করতে পারেন। করণীয়, সমাপ্তি, পরের দিন বা পরের মাসে করণীয়। মাসের শেষে পৌঁছালে এক নজর পিছন ফিরে দেখুন আপনার কৃতকর্মকে। ভেবে দেখুন সামনের মাসে কি কি পরিবর্তন আনতে হবে। এরপর প্রয়োজনীয় রদবদল এনে সামনের মাসের লক্ষ্য নির্ধারণ করুন। কেনকো, স্বাস্থ্য। সপ্তমবার পড়ে গেলেও অষ্টমবার ঠিকই আপনি উঠে দাঁড়াতে পারবেন। জাপানি প্রবাদ। শিনশিন ইচিনো নামে একটি জাপানি শব্দগুচ্ছ আছে। এর অর্থ হচ্ছে একই সাথে শরীর ও মন। পশ্চিমা দেশগুলোতে শরীর ও মনকে সাধারণত আলাদাভাবে দেখা হলেও শিনশিন ইচিনিও শরীর, মন ও আধ্যাত্মিকতার অন্তর্গত সম্পর্ককে বোঝায়। শরীর ও মনের ব্যাপারে আপনার ধারণায় জীবনের বাকি সবকিছুর উপর প্রভাব ফেলে। এই ধারণা থেকেই কাইজেন কাজ করতে পারে, হয় ভালোভাবে না হয় মন্দভাবে। হাস্যকর ডায়েট বা কঠিন শরীরচর্চার বদলে এই অভ্যাসে হাস্যকর ডায়েট বা কঠিন শরীরচর্চার বদলে এই অধ্যায়ে জোর দেওয়া হয়েছে নিজের প্রতি ভালোবাসা, নেতিবাচক চিন্তাকে ঝেড়ে ফেলা এবং শরীর মনের দিকে যত্ন নেওয়ার দিকে, যাতে করে আপনি বাইরের চাপের বিরুদ্ধে জয়ী হতে পারেন। বাস্তবে আমরা কি দেখতে পাই, আমরা কি খাবার খাই, আমরা কি খাবো, কি পান করব, কি চিন্তা করব বা কিভাবে আমাদের দেহ সঞ্চালন করব, সেটা নিয়ে আশেপাশে অসংখ্য তত্ত্বের ছড়াছড়ি। একবার প্রচার করা হচ্ছে ডিম বেশি করে খাওয়া ভালো, আরেকবার বলা হচ্ছে এটি বরং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একবার বলা হচ্ছে দৌড়ানো অনেক কাজে দেয়, আরেকবার বলা হচ্ছে বেশি দৌড়ালে মেয়েদের স্তনও ঝুলে পড়ে। আপনার আশেপাশে এত এত ইনফরমেশনের ভিড় যে বোঝা মুশকিল কোনটা আপনার উপকারী এবং কোনটা আসলে ননসেন্স জিনিস। দেখবেন সোশ্যাল মিডিয়াতে হেলথ ইনফ্লুয়েন্সাররা এমনভাবে আপনার সুস্বাস্থ্যের নিশ্চয়তা দেয় যেন এটি করা কোনো ব্যাপার না, কিন্তু তা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ না। আবার তারা যে পদ্ধতির আশ্রয় নিতে বলে, যেমন খরুচে বুটিক জিমে যাওয়া বা উচ্চমানের ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া, সেটাও অনেকের কাছে ব্যয়বহুল, যা তারা এফোর্ড করতে পারবে না।
কিন্তু এইসব ক্ষেত্রে কাইজেনের ধাপে ধাপে উন্নতি পদ্ধতি ব্যবহার করে খুব সহজ কিন্তু এইসব ক্ষেত্রে কাইজেনের ধাপে ধাপে উন্নতি পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই লক্ষ্য অর্জন করা যায়, যা কিনা ব্যয়বহুল বা বিলাসিতার মধ্যে পড়ে না। আর যদি আপনি আমার মতো কেউ হয়ে থাকেন, স্কুলে যার খেলাধুলা করা খুব একটা পছন্দ ছিল না, যার কিনা আইস হকিতে খেলতে নেমে উল্টো শীতে জবুথবু হয়ে থাকার ও শিক্ষকদের হাতে তিরস্কারের শিকার হওয়ার অভিজ্ঞতা রয়েছে, তাহলে শরীরচর্চার ক্লাসে অংশ নেওয়া আপনার কাছে ভীতিকর কিছু হতে পারে। এখনও এটা নিয়ে আমার মধ্যে ভয় কাজ করে। মনে হয় এখানে সব সুপারফিট মাসল দেখানো লোকের ভিড়ে আমি হব ভীষণ বেমানান কেউ। এখানেই খেলা দেখাতে পারে কাইজেন, হতে পারে সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার পথে আপনার চূড়ান্ত মোটিভেশন। কেননা হুট করে কষ্টদায়ক শরীরচর্চা বা মারাত্মক ডায়েটের ভেতর আপনার যেতে হবে না। ধীরে ধীরে প্রতিদিন অল্প অল্প করে শরীরচর্চা করে আপনি উন্নতির দিকে এগিয়ে যেতে পারেন। এভাবে সুস্বাস্থ্যের অভ্যাসগুলো আপনার উপর দীর্ঘমেয়াদে কাজে আসবে। আসুন এখন সুস্বাস্থ্য গড়তে কিভাবে কাইজেন কাজ করে সেটা বিস্তারিত দেখি। শরীরচর্চা, কেন আমরা ব্যায়াম করি? এটা খবর না যে আমরা খুব একটা সচল না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী 50 ও এর অধিক বয়সী লোকেরা অপর্যাপ্ত সক্রিয়তায় ভুগছেন। আর প্রতি বছর 32 লাখ লোক মারা যায় শরীর কম সঞ্চালনা করে বলে। এই পরিসংখ্যানগুলো দুঃখজনক। আর এটাই বলে যে আপনার আরও সক্রিয় হওয়া উচিত। যদি সচল না হন তাহলে সেটার জন্য অপরাধবোধই ভোগা উচিত। তাই ব্যায়াম বা শরীরচর্চা আমাদের অবশ্যই করা উচিত। এটা ছাড়া সুস্থভাবে বাঁচার আর বিকল্প নেই। কিভাবে কাইজেন সাহায্য করতে পারে? যদি আপনার লক্ষ্য হয়ে থাকে শরীরচর্চা শুরু করা বা নতুন কোনো খেলায় যুক্ত হওয়া, তাহলে কাইজেন হতে পারে আপনার লক্ষ্য নির্ধারণের ও সেটার দিকে খেয়াল রাখার দারুণ পন্থা। প্রশিক্ষণ ছাড়া ম্যারাথন দৌড়ানো বা প্রস্তুতি ছাড়া জিমে গিয়ে বিশাল ওজনের বারবেল তোলার কোনো অর্থই নেই, কেননা আপনার শরীর এতে প্রস্তুত না। শারীরিকভাবে আপনি তা করতে সক্ষম হবেন না। তাই প্রথমে অল্প অল্প করে শরীরের উপর চাপ দিয়ে আপনি ধীরে ধীরে সেটা করতে সক্ষম হবেন। এতে করে আপনার আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আর শুরুতেই ব্যর্থ হলেও হতাশার মাত্রা অনেক কম থাকবে, আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন। এমনও হতে পারে আপনি খেলাধুলা পছন্দ করেন এবং কী ধরনের শরীরচর্চা করতে হবে সেই ব্যাপারে ভালো ধারণা রাখেন। তাহলে এখনই আপনার উচিত হবে কিছু কাজ শুরু করা, এমন কিছু খুঁজে বের করা যা আপনার জন্য মানানসই। প্রথমে ভেবে ঠিক করুন আপনার মূল উৎসাহের জায়গা কোনটা। আপনি কি বেডরুমে নাচতে না পার্কে হাঁটতে পছন্দ করেন? এইসব কাজ করে আপনি সেগুলোকে নিয়মতান্ত্রিক শরীরচর্চায় পরিণত করতে পারেন। ভেবে দেখুন এইসব করার পেছনে আপনার অনুপ্রেরণাগুলো কি।
এ থেকেই আপনি দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও স্বল্পমেয়াদী লক্ষ্য ঠিক করতে পারবেন যা আপনার শরীরের জন্য কাজ করবে। যদি আপনার পায়ে জোর কম থাকে তাহলে লো ইম্প্যাক্ট খেলা দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি যদি ইদানিং অস্থিরতায় ভোগেন তাহলে যোগব্যায়ামের ক্লাসে যোগ দিতে পারেন। মনস্থির করে আপনার উপযোগী শরীরচর্চা শুরু করুন। তারপর সেই স্বল্পমেয়াদী কাজকে স্প্রিং বোর্ড বানিয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে ছুটে চলুন। আপনার যাত্রা শুভ হোক। স্বল্পমেয়াদী লক্ষ্য: শরীরচর্চা করার ভিন্নতর উপায় খুঁজে বের করুন। যদি প্রথাগত ট্রেডমিল বা দৌড়ানোর যন্ত্র আপনার ভালো না লাগে তাহলে কেন সুইং ডান্স বা বক্সিং ক্লাসে যোগ দেওয়ার চেষ্টা করে দেখবেন না? অনেক জিমই এখন বুঝতে পারছে যে লোকে একই রকম ব্যায়াম আর করতে চায় না, তাই সেখানে ডিস্কো ইয়োগা, কুস্তি, সার্কাস স্কিল, বাজনা বাজানো, হুলো হুপিং বা কোমরে গোল রিং লাগিয়ে ঘোরানো, এমনকি উড়াধুনা আড্ডাবাজিরও সুযোগ দেওয়া হয়। জিম ও সুইমিং পুলগুলোতে এখন শুধু মাসিক সদস্যপদ নয়, এমনকি দৈনিক ব্যবহারের সুযোগও দেওয়া হয়। প্রথম কাইজেন ধাপ, ক্লাসের ধরন অনুযায়ী সেখানে পরার মতো পোশাক ঠিক করে রাখুন। দৌড়ানো অপছন্দ হলেও সেটি করার চেষ্টা করুন। যদি জিম করাটা আপনার কাছে খুব বিরক্তিকর ব্যাপার লাগে তাহলে চিন্তার কিছু নেই। আপনার জন্য প্রচুর আউটডোর ও ইনডোর অপশন রয়েছে, আর এখানে প্রযুক্তি কাজে আসতে পারে। আমি সবসময় দৌড়াদৌড়িকে অপছন্দ করে এসেছি, তবে জাপান থেকে ফিরে আসার পর প্রতি সপ্তাহে অল্প করে দৌড় শুরু করেছিলাম। এভাবে ধীরে ধীরে দেখলাম একসময় ভালো দূরত্ব পাড়ি দিতে পারছি। বললে মিথ্যা বলা হবে যে সবসময় আমি তা উপভোগ করতাম, কিন্তু এটা করতে করতে আগের চেয়ে শক্তপোক্ত ও ফিট অনুভব করেছি নিজেকে। এই দৌড়াদৌড়ি করতে কোনো টাকা পয়সাও খরচ হয় না, আর যে কোনো জায়গাতেই এটা করা যায়। এক্ষেত্রে সেটা শুরু করার জন্য কাইজেন পারফেক্ট অ্যাপ্রোচ, কেননা প্রথম থেকেই বেশি দৌড়াদৌড়ি করার চেষ্টা করলে আপনি ক্লান্ত শ্রান্ত বোধ করবেন দ্রুতই, আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাই ছোট পরিসরেই হোক শরীরচর্চার শুরু। প্রথম কাইজেন ধাপ, যে পথে দৌড়াতে চান সেটা আগে থেকেই ঠিক করে নিন। সকল বিশেষজ্ঞই পরামর্শ দেন প্রথমে জোরে জোরে হাঁটতে ও পরে আস্তে আস্তে দৌড়াতে শুরু করতে। সেটাই হোক আপনার প্রাথমিক রুটিন। দেখুন আপনার এলাকার স্থানীয় পার্কে শরীরচর্চার কী কী সুবিধা আছে। জাপানে থাকতে আমি অনেক লোককে একসাথে পাবলিক স্পেসে শরীরচর্চা করতে দেখেছিলাম। সাধারণত সেটা তারা করত সকালে, নয়তো রাতে আবহাওয়া একটু ঠান্ডা থাকলে। 1920-এর দশকে রাজা হিরোহিতোর রাজ্যাভিষেক উপলক্ষে জাপানিজ রেডিও শুরু করে রাজিও তাইসো সম্প্রচার।
সেই রাজিও তাইসো ছিল কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শরীরচর্চার সমন্বয় যা পাবলিক স্পেসে করা যেত। সেই ঐতিহ্য এখনও চলমান, যেটাতে রয়েছে সঙ্গীত চলার সময় কিছু ধারাবাহিক অঙ্গ সঞ্চালন ও হালকা শরীরচর্চা। যদিও এ ধরনের সংস্কৃতি পশ্চিমে নেই, তারপরও এখানে দল বেঁধে শরীরচর্চা করার সংস্কৃতি প্রচলিত। এর ভেতরে রয়েছে একসাথে দৌড়ানো, শরীরচর্চা ক্লাস করা, বুট ক্যাম্পে অংশ নেওয়া ইত্যাদি। যদি আপনার বাড়ি সমুদ্রের ধারে হয়ে থাকে তাহলে সমুদ্রের সাঁতার ও সৈকতে করা যায় এমন কিছু শরীরচর্চার প্রচলন করুন। এখানে একসাথে শরীরচর্চার সুযোগ পাওয়া যায় খুব অল্প খরচে। প্রথম কাইজেন ধাপ, আপনার আশেপাশে পার্ক বা রিক্রিয়েশন সেন্টার কোথায় আছে, কী ধরনের কার্যক্রম তাদের রয়েছে তা গুগলে খুঁজে দেখুন। আসা যাওয়ার পথে শরীরচর্চা করুন। ফিট থাকার অন্যতম উপায় হলো চলতি পথে শরীরচর্চা করা। এর মানে এই নয় যে আপনি আপনার গাড়ি বিক্রি করে দেবেন অথবা সকালে 10 মাইল হাঁটবেন, কিন্তু অল্প বিস্তর হাঁটাহাঁটি তো করতেই পারেন। আপনি কি গন্তব্যে পৌঁছার 2-1 স্টেশন আগে নেমে যেতে বা স্টপে নেমে গিয়ে বাকিটা হেঁটে যেতে পারেন, অথবা পথটুকু সাইকেল চালিয়ে পাড়ি দিতে পারেন নিশ্চয়ই। আবার কোনো বিল্ডিংয়ের উপরের তলায় উঠতে হলে লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করাটাও হতে পারে দারুণ কাজের কথা। আর একবার যখন এরকম ক্ষুদ্র ধাপ ফেলবেন, সেটাকে বড় করার জন্য অবশ্যই চিন্তাভাবনা করবেন। প্রথম কাইজেন ধাপ, গন্তব্যের 2-1 স্টপেজ আগে নেমে বাকিটা হেঁটে যান। বাগান করা শুরু করুন। হ্যাঁ, আসলেই অনেক সমীক্ষাতেই দেখা গেছে যে বাগান করা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। American Center for Disease Control বাগান করাকে মধ্যম মাপের কার্ডিওভাস্কুলার কাজ হিসাবে শ্রেণীবদ্ধ করেছে। আর শরীরকে ফিট রাখতে এটাও হতে পারে দারুণ কার্যকরী উপায়। সোফা বা চেয়ারে বসে থাকার চেয়ে এই সময়টুকু বাগান করে কাজে লাগান। এতে আপনার শরীরের সঞ্চালন হবে আর প্রকৃতির সান্নিধ্য ও সৃষ্টির আনন্দ আপনার মনকে রাখবে প্রফুল্ল। সারাদিন ধরে ব্যায়াম করার চেয়ে ছোট ছোট জিনিস করেই নিজেকে ফিট রাখা যায়। কাইজেন সেদিকেই মানুষকে অনুপ্রাণিত করে। আপনার নিজের যদি উঠান বা আঙিনা না থাকে বাগান করার, তাহলে যাদের বাগান আছে সেখানে স্বেচ্ছাসেবীর কাজ করতে পারেন। এভাবে আপনি মানুষের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করতে পারেন। প্রথম কাইজেন ধাপ, বাগান করাকে আপন করে নিন। মনে রাখবেন, হাঁটা, কেনাকাটা, নাচা কোনো কিছুই ফেলনা না। যা কিছুই আপনার শরীরকে নাড়াচাড়া করাতে সাহায্য করে তাই আপনার কাজে আসবে। প্রতিদিন সচল হওয়ার অনেক উপায় আছে। শপিং মলে 2 ঘন্টা হাঁটাহাঁটি বা নিজের বাসাতেই পার্টিতে বন্ধুদের সাথে নাচানাচি করা কাজে আসার মতোই জিনিস। অথবা হেঁটে গিয়ে পাশের প্রতিবেশীদের সাথে দেখা করে আসুন, এতেও আপনার শরীর সচল হবে। প্রথম কাইজেন ধাপ, যতক্ষণ আপনার পছন্দের সঙ্গীত হেডফোনে বাজে সেটা শুনতে শুনতেই বেরিয়ে আসুন বাড়ির আশপাশ থেকে। দীর্ঘমেয়াদী লক্ষ্য, যখন নতুন কোনো শরীরচর্চা করতে চেষ্টা করেন খেয়াল রাখবেন কিভাবে সেটার পরের ধাপে নিয়ে গিয়ে মধ্যম ও দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসাবে নির্ধারণ করা যায়।
দীর্ঘমেয়াদী লক্ষ্য। যখন নতুন কোনো শরীরচর্চা করতে চেষ্টা করেন, খেয়াল রাখবেন কিভাবে সেটাকে পরের ধাপে নিয়ে গিয়ে মধ্যম ও দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসাবে নির্ধারণ করা যায়। কি করতে পারেন সেটা নিয়ে একটু ভাবুন। যা করছেন সেটার মাত্রা বাড়িয়ে দিন। প্রতি সেশনে যদি আপনি 2 কিলোমিটার দৌড়ান, সেটিকে কি 3 কিলোমিটার পর্যন্ত বাড়াতে পারবেন? লক্ষ্যকে কি নিয়ে যেতে পারবেন 5 কিলো বা হাফ ম্যারাথন দৌড়ানোর পর্যন্ত? নাকি 2 কিলোমিটার দৌড় নিজের জন্য যথেষ্ট মনে করেন? তাহলে আপনি কি 2 কিলোমিটার দৌড়ানোর সংখ্যাটা বৃদ্ধি করতে পারেন? যা করছেন সেটার গতি বা গভীরতা বাড়িয়ে দিন। কোনো একটা কাজের সময় স্রেফ বাড়ানোর বদলে আপনি কি একই সময়ে সেটা বেশি পরিমাণে করতে পারেন? 2 কিলোমিটার কি আরও দ্রুত দৌড়াতে পারেন? যদি ভারোত্তোলন করতে শুরু করেন তাহলে ওজন তোলার পরিমাণ কি বাড়াতে পারেন? আনন্দে মাতুন উচ্চ প্রখরতার বিরতিমূলক ট্রেনিংয়ে। এখন আপনি শরীরচর্চাকে আরও একাগ্র করবেন যাতে করে আপনার ভেতরে সবকিছু সক্রিয় হয়। এর পাশাপাশি থাকবে স্বল্প প্রখরতার কিছু অঙ্গ সঞ্চালনও। যদি বাড়িতেই এটা করতে চান তাহলে এর জন্য শত শত শিক্ষামূলক টিউটোরিয়াল পাবেন। এরপর আপনার দরকার কেবল একটি স্টপওয়াচ ও ব্যায়ামের পোশাক আশাক। আরও বেশি কাজ করুন। এক ধরনের শরীরচর্চার উপর পুরোপুরি নির্ভরশীল হওয়ার বদলে আপনি ভিন্ন কিছু জিনিস আপনার রুটিনে যোগ করতে পারেন। বিভিন্ন ধরনের শরীরচর্চার মানে হলো এতে শরীরের নির্দিষ্ট কোনো অঙ্গের উপর আপনি বেশি চাপ দিচ্ছেন না এবং ইনজুরিতে পড়ার সম্ভাবনাও আপনার অনেক কম। পরিকল্পনা করার সময় সম্ভাব্য অসুবিধা এবং শরীরচর্চা এড়াতে আপনার নিজ প্রদত্ত অজুহাতের ব্যাপারেও ভেবে রাখা দরকার। এটা করলে অনেক ঝুঁকি বা সমস্যা আপনি এড়াতে পারবেন। আপনাকে লক্ষ্যে অটল রাখার জন্য এখানে কিছু পরামর্শ দেওয়া হলো। কিভাবে আপনার রুটিনে শরীরচর্চাকে যোগ করা যায় সেটা নিয়ে ভাবুন, যাতে সেটা চালিয়ে যেতে পারেন। যদি আপনি সকালে ওঠেন তাহলে সকালেই শরীরচর্চার পরিকল্পনা করুন। যদি সন্ধ্যার পর ঘুরতে পছন্দ করেন তাহলে সন্ধ্যাতেই শরীরচর্চা শুরু করুন। সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। যদি ঘরের বাইরে আবহাওয়া খুব ঠান্ডা হয়ে থাকে তাহলে আপনি গ্লাভস ও লম্বা হাতার শরীরচর্চার জামা রাখবেন। কর্ডলেস ইয়ারফোন কিনুন যাতে দৌড়ানোর সময় গান উপভোগ করতে পারেন অথবা গান শুনতে শুনতে দৌড় উপভোগ করতে পারেন। দৌড়ানোর সময় আট সাত লেগিংস পরবেন যাতে সেটা শরীর থেকে খুলে না পড়ে। দৌড়ানোর সময় আট সাত লেগিংস পরবেন যাতে সেটা শরীর থেকে খুলে না পড়ে। এমন পোশাক পরুন যা ব্যায়ামের জন্য উপযুক্ত এবং একই সাথে আপনাকে রাখবে ফুরফুরে। শরীরের কথা শুনুন। যদি পিঠে ব্যথা থাকে তাহলে এমন শরীরচর্চা বেছে নিন যেটাতে ধীরে সুস্থে শরীরকে টান টান করে দেওয়া যায়। যদি মনে হয় অনেক বেশি যাচ্ছেন তাহলে মাত্রা কমিয়ে দিন। আর সবসময় ভালো করে ধীরে ধীরে শরীর ঘামাবেন যাতে পেশির উপর চাপ না পড়ে। মনে রাখবেন, বৈচিত্র্যই জীবনের সৌন্দর্য। বারবার একই কাজ করলে জীবন নীরস হয়ে যাবে। একই পথ ধরে বারবার না দৌড়ে ভিন্ন ভিন্ন পথে যাওয়াই উত্তম। আর শরীরচর্চার ধরনের ভেতরেও বৈচিত্র্য রাখুন।
আউটডোর ও ইনডোর সুবিধা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। যদি বাইরের আবহাওয়া খারাপ থাকে তবে ঘরেই বাইরের শরীরচর্চার কিছু পদ্ধতি শুরু করুন। সময় পেলে রান্না করা বা হাঁড়ি পাতিল তাকে উঠিয়ে রাখাও হতে পারে ভালো ব্যায়াম। আবার ঘরে করা যোগব্যায়ামের বদলে সেটিকে বাগানে বা পার্কে দল বেঁধে করতে পারেন। এভাবে প্রকৃতির সান্নিধ্যে থাকলে আপনার ব্যায়ামের অভিজ্ঞতাও হবে অন্যরকম। অন্যদের যুক্ত করা। আমাদের কর্মস্থলে একটা শরীরচর্চা ক্লাব আছে। লাঞ্চের সময় আমার সাথে শরীরচর্চায় যোগ দিতে সহকর্মীদের অনুপ্রাণিত করা বেশ কঠিন, তবে যখন সেটা করতে পারি নিজেকেও এগিয়ে নেওয়ার বাড়তি অনুপ্রেরণা পাই। হিসাব রাখুন। আমি শরীরচর্চার হিসাব জার্নালে লিখে রাখি। এভাবে মাসের শেষে দেখি কতটা সেশন আমি পুরো করতে পেরেছি। লিখিত আকারে আমার উন্নতির হিসাব দেখে অনুপ্রাণিত হই সামনে এগিয়ে যেতে এবং চর্চা থামিয়ে দেওয়ার অজুহাত না খুঁজে পেতে। একটা রানিং অ্যাপও ব্যবহার করি যাতে আমার সময় ও দূরত্বের খুঁটিনাটি পেয়ে যায়। হিসাব রাখার যে পদ্ধতি আপনি ব্যবহার করেন না কেন, দেখুন সেটা আপনার কাজে আসছে কিনা। আপনার উন্নতির হিসাব রাখতে সাহায্য নিতে পারেন কাছের কারো থেকে, এতে করে তার কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শও পাবেন। আত্মনিবেদনের চর্চা করুন। যদি আপনার ইনজুরি হয়ে থাকে বা আপনার শুরুর দিকের উদ্যম হারিয়ে যায় তবে অনুপ্রাণিত বোধ করা কঠিন। মন চায় সব কিছু বাদ দিয়ে দিতে। এরকম হলে আবার ফিরে গিয়ে অল্প অল্প করে এগোন। কিছু না করার চেয়ে অল্প কিছু করাও ভালো। যদি আপনার ইনজুরি হয়ে থাকে তাহলে পেশাদার মনোবিদ বা শরীরচর্চা প্রশিক্ষকের সাহায্য নিন। ওজন কমানোর দিকে বেশি মনোযোগী হওয়ার দরকার নেই। এমনও হতে পারে যে আপনার ওজন কমানোর কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এটা যদি আপনার অন্যতম লক্ষ্য হয়ে থাকে তাহলে শরীরচর্চা অবশ্যই শুরু করা দরকার। কিন্তু ওজন কমানোই যদি আপনার একমাত্র উদ্দেশ্য হয়ে থাকে তবে সেটা নিয়ে নিজেকে খুব বেশি মোটিভেটেড করতে পারবেন না, কেননা এতে শরীরচর্চার অন্যান্য সুবিধাকে এড়িয়ে যাওয়া হয়। তাই নিচের জিনিসগুলোর দিকে মনোযোগ দিন। আপনার ঘুম কি ভালো হয়েছে? আপনি কি আগের চেয়ে শক্তিশালী অনুভব করছেন? আগের চেয়ে ফিট মনে করছেন? যেমন এখন কি হাঁপিয়ে না গিয়েই বাস ধরতে বা বাচ্চাদের পেছনে ছুটতে পারবেন? অথবা অফিসের সিঁড়ি বেয়ে উঁচু তলায় উঠতে পারবেন দম বন্ধ হয়ে মরার অবস্থায় না গিয়ে? আপনার কি মনে হচ্ছে আগের চেয়ে বেশি প্রাণশক্তি পাচ্ছেন? এতে কি আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়েছে? আসলে যারা শীতকালে দুঃখবিলাসে ভোগে তারা দিনের আলোয় শরীরচর্চা করলে তাদের মুডের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন হয়। এবার আসুন খাবারের কথায়। আপনি কি আরও স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য অনুপ্রাণিত বোধ করেন? খাবার দাবার কোনো ফ্যাশনেবল ডায়েট বা ওজন কমানোর জন্য না খেয়ে থাকার কথা এই ভাগে বলা হয়নি। আপনি ডায়েট বা খাবার দাবারে যে আসন্ন পরিবর্তন আনতে চান তা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে করা উচিত। খাবার ও এর সাথে আপনার সম্পর্ককে উন্নত করা যেতে পারে কাইজেনের কৌশল ব্যবহার করে।
তা সেটা নিজেকে আরও শক্তিশালী করা, স্বাস্থ্যগত ঝুঁকি দূর করা, যা খাচ্ছি সেটাকে আরও প্রকৃতিগত করা, উদ্দেশ্য যাই হোক না কেন, খাদ্যাভ্যাসে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনের মাধ্যমে সেই কাজ শুরু হোক। এখানে স্বল্প মেয়াদে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তনের কিছু পরামর্শ দেওয়া হয়েছে। মধ্যম মেয়াদ ও দীর্ঘমেয়াদের জন্য পরামর্শ এই অধ্যায়ের শেষে দেওয়া হবে। বেশি পানি পান করা। কতটা পানি প্রতিদিন পান করবেন তা নির্ভর করে কিছু বিষয়ের উপর। এর মধ্যে রয়েছে কতটা শরীরচর্চা আপনি করেন, কতটা খাবার খান বা আবহাওয়া ও লিঙ্গগত অবস্থানের উপর। তবে নাতিশীতোষ্ণ পরিবেশে থাকা যে কারো দিনে কমপক্ষে 7 থেকে 8 গ্লাস পানি পান করা প্রয়োজন। আর পানি গ্রহণের ভেতর চিনিবিহীন দুধ, চা ও কফিও অন্তর্ভুক্ত করা যায়। যখন আপনার গরম লাগে বা পড়াশোনা বা অফিসের কাজে ব্যস্ত থাকেন তখন পানি পান করা হয়তো একটু কঠিন, কিন্তু কাইজেনের মাধ্যমে এর সমাধানও পাবেন। কিভাবে নিজেকে আরও পানি গ্রহণ করাতে পারেন এখানে সেই ব্যাপারে কিছু পরামর্শ থাকলো। যদি বারবার পানি খেতে আপনার বিরক্ত লাগে তাহলে প্রাকৃতিক নির্যাস যোগ করে একে আকর্ষণীয় করে নিন। পানির সাথে সোডা বা লেবুর রস যোগ করে নিন সামনের কিছু দিনের জন্য। দিনের আরেকটি সময় পানি গ্রহণ করতে পারেন। পানি গ্রহণ করাকে সক্রিয় করার জন্য এমন অভ্যাসের সাথে সেটাকে বেঁধে ফেলুন যেখানে আপনিও সক্রিয়। যেমন ডেস্ক থেকে যখন উঠবেন তখন এক গ্লাস পানি পান করতে পারেন, অথবা সকালে উঠেই বেশ খানিকটা পানি পান করে নিন। প্রথম কাইজেন ধাপ, যতবার বাথরুমে জল বিয়োগ করতে যান ততবারই জল গ্রহণ করুন। প্রযুক্তির সহায়তায় নিজের উন্নতির হিসাব রাখুন। এমন অ্যাপ সেলফোনে ডাউনলোড করে রাখতে পারেন যা আপনাকে পানি গ্রহণ করার কথা মনে করিয়ে দেবে। এভাবে এক সময় পানি গ্রহণ করার অভ্যাস আপনার ভেতর আপনা আপনি গড়ে উঠবে। প্রথম কাইজেন ধাপ, একটা ওয়াটার ট্র্যাকিং অ্যাপ ডাউনলোড করুন। একদিনের জন্য ওটার দেওয়া অ্যালার্টকে গুরুত্ব দিন। সুন্দর একটা পানির বোতল বা থার্মো কিনুন যেখানে আপনি গরম বা ঠান্ডা তরল ধরে রাখতে পারেন। মাঝে মাঝেই এটা থেকে পান করুন। মনে রাখবেন, চাও ভালো কাজে দেয়। শত শত ফ্লেভারের হার্বাল চা আছে যা আপনার পানি গ্রহণ করার প্রয়োজন মেটায়। অনেক ধরনের চাতেই অ্যান্টিঅক্সিডেন্ট বা হজমের জন্য উপকারী জিনিস আছে। কিছু ফ্লেভার বেছে নিন, দেখবেন একসময় সেটা আপনার পছন্দের ফ্লেভার হয়ে গেছে। জাপানে থাকতে আমি আদা চা নিয়মিত খেতাম, এখন বলতে গেলে এর ভক্ত হয়ে গেছি। মাদক থেকে দূরে থাকুন। যদি আপনার মদ্যপানের অভ্যাস থাকে তাহলে এর বদলে পানি খাওয়ার অভ্যাস শুরু করতে পারেন। উপকারটা দ্রুতই পাবেন।
খাবার থেকে পানি গ্রহণ। এমন খাবার বেছে নিন যেখানে জলীয় অংশ বেশি। এমন অনেক খাবারই আছে যেমন শসা, তরমুজ, আঙুর, স্ট্রবেরি, টমেটো, জাম্বুরা ইত্যাদি। মনে রাখবেন, আপনার পিপাসার সাথে পানি গ্রহণকে মিলিয়ে নিন। তৃষ্ণা পেলেই জল বা তরল পানীয় গ্রহণ করবেন, তবে অতিরিক্ত পানি খাওয়াও কিন্তু বিপজ্জনক হতে পারে। কম পরিমাণে মাংস খাওয়া বা নিরামিষভোজী হওয়া। আপনাদের কেউ কেউ হয়তো এরই মধ্যে নিরামিষভোজী হয়ে গেছেন, কেননা অনেক মাংসভোজী বুঝতে পেরেছেন মাংস খাওয়া কমিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ রয়েছে। এটা নীতিগতভাবেও ভালো, প্রাণী হত্যা করে খাওয়ার অংশ হতে হয় না বলে, আর ভালো পরিবেশগতভাবেও কম কার্বন উপজাত সৃষ্টি হয় বলে। তাই দিনে দিনে ভেজিটেরিয়ান বা নিরামিষভোজী মানুষের সংখ্যা বাড়ছে। মানুষ পালন করছে মিট ফ্রি মানডে। আবার এমন অনেক ভেজিটেরিয়ান আছে যারা এখনও পুরোপুরি মাংস ছাড়তে পারেননি। ব্যাপারটা যেরকম হোক না কেন, আপনার এই রূপান্তরে কাইজেন খুব ভালো কাজে আসতে পারে। এখানে আপনার প্রথম কাইজেন পদক্ষেপের জন্য কিছু আইডিয়ার উল্লেখ করা হলো। সপ্তাহের যে কোনো এক রাতে সিদ্ধান্ত নিন কখন আপনি নিরামিষভোজী হবেন। ভালো মতো চিন্তাভাবনা করে একটি রেসিপি ঠিক করুন এবং সেটা বাস্তবায়ন করুন। একদিনের জন্য পুরো নিরামিষভোজী হওয়ার সিদ্ধান্ত নিন। নিরামিষভোজী হওয়ার দিনের সংখ্যা ধীরে ধীরে বাড়িয়ে দিন। একবার যখন আপনি লক্ষ্যের দিকে এক ধাপ এগোবেন আর বুঝবেন এ থেকে আপনি উপকৃত হচ্ছেন, তখন ভেবে দেখুন সামনে এগোনোর জন্য পরের ধাপগুলো কি হতে পারে। একদিনের বদলে দুদিন কি নিরামিষভোজী হতে পারেন? অথবা খাবারের মেনুতে আরও বেশি নিরামিষ আইটেম কি যোগ করতে পারেন? বাইরে বা রেস্টুরেন্টে খাওয়ার সময় কি নিরামিষ বেছে নিতে পারেন? এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে অনলাইনে অনেক আর্টিকেল পাবেন। আপনার পরিবারের সদস্য বা বন্ধুবান্ধব এই ব্যাপারে সাহায্য করতে পারে। বেশি করে ফল ও শাকসবজি খান। জাপানিরা খাবারে ফল ও শাকসবজি রাখার উপর জোর দেয়। স্বাস্থ্যের জন্য এই অভ্যাস উপকারী বলে প্রমাণিত। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের এক সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, যারা প্রায় সব সময় শাকসবজি খায় তাদের ক্যান্সার বা হৃদরোগের মৃত্যুর ঝুঁকি 25 ও 31% কম। এটা শুধু আমাদের স্বাস্থ্যের জন্যই ভালো তা না, মাছ মাংসের আইটেমের চেয়ে এইসব আইটেমের খরচটাও কম পড়ে। কাইজেনের পদ্ধতি ব্যবহার করে আরও বেশি ফল ও সবজি খাবারে যোগ করতেই পারেন। সুপ্রিয় পাঠক, পাঠ করছি জীবন বদলে দেওয়ার জাপানি পদ্ধতি কাইজেন। লিখেছেন সারা হার্ভে, অনুবাদে শেহজাদ আমান। আমাদের সঙ্গেই থাকুন।